স্বপ্নকে ছুতে হলে স্বপ্নের পিছনেই ছুটতে হবে। বেঁচে থাকতে হলে, জীবনের পরিপূর্ণ স্বাদ আস্বাদন করতে হলে আপনাকে স্বপ্নের পেছনে ছুটতে হবে। এই ছোটার শেষ কোথায় সেটা কিন্তু আমরা কেউই জানি না। আমরা ছুটছি, চলছি, আমাদের মন্থর গতি কখনো কখনো ফাস্ট স্পিডে আমরা সামনের দিকে এগোচ্ছি। নিজের ইচ্ছা শক্তি, নিজের প্রবল তীব্র ইচ্ছা শক্তিকে সামনে নিয়ে সামনের দিকে এগোতে থাকুন, সফলতা আসবেই। সফলতা আসুক কিংবা না আসুক সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে আপনার এই পৃথিবীতে ক্ষণস্থায়ীর জীবনে কিছু স্মৃতি, কিছু মোমেন্টগুলোকে আপনি আপনার নিজের করে রাখুন। মোমেন্টগুলোকে ছড়িয়ে দিন মানুষের মাঝে, হৃদয়ে হৃদয়ে চলে যাবে, সবার হৃদয়ে ছড়িয়ে দিতে পারবেন। বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এখন যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা বলছি, এই প্ল্যাটফর্ম থেকে প্রতিদিন প্রতিদিন অসংখ্য মানুষ জানা গন্তব্যস্থান, অজানা গন্তব্যস্থান, কে কোথায় চলে যাচ্ছে আমরা কিন্তু আসলে জানি না। আমাদের জীবন পথ, আমাদের জীবনের পথ এরকমই হয়, কখনো দুর্গম পথ পাড়ি দিতে হয়, কখনো সহজ হয়। তবে হ্যাঁ, সবার জীবন কিন্তু আসলে সহজ হয় না। আমি ভিডিও করছি, এটা আমার শখ, আমার শখের বশে আমাকে ভীষণ ভালো লাগে ক্যামেরার সামনে কথা বলতে এবং এই স্মৃতিগুলো, কিছু কিছু তথ্যপূর্ণ স্মৃতি, ইতিহাস, এগুলো আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি অন্যতম একটি রেল স্টেশন। এই যে পাশে দেখেন, ওই যে পাংখার মতো এরকম দাঁড়িয়ে রয়েছে যে স্টেশনটি, যে স্টেশন এটা হচ্ছে একটা নতুন রেল স্টেশন তৈরি করা হয়েছে। ছবিটি দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এটা অন্য কোথাও নয়, এটা গাজীপুরের কালিয়াকৈর যে ওভারব্রিজটা রয়েছে তার ঠিক নিচেই উত্তরবঙ্গগামী কিন্তু আসলে এই স্টেশনটি। এটি এই এলাকার চিত্রই পাল্টে দিয়েছে। অল্প সময়ের মধ্যে এলাকার চিত্রটাকে একেবারে পাল্টিয়ে দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখছেন এখান থেকেই এই রেল এইটার উপর দিয়েই কিন্তু উত্তরবঙ্গের সমস্ত ট্রেনগুলো সময় মতো তার গন্তব্যে চলে যাচ্ছে। আর আমি কথা বলছি সেখান থেকে। অনেকেই কিন্তু এখানে আসেন। আরেকটি কথা, এটা এখন শুধু রেল স্টেশন না, থেমে থাকেনি, সে জায়গায় সীমাবদ্ধ থাকেনি। এখন এটি কিন্তু আসলে দেশের অন্যতম একটি, স্পেশালি গাজীপুরের অন্যতম একটি পর্যটন কেন্দ্রের মতো হয়ে গেছে। দেখবেন যেদিন ফ্রাইডে থাকে, বন্ধের দিন থাকে, সেই দিন কিন্তু অসংখ্য মানুষ, স্কুলের ছাত্রছাত্রী, তারপরে যারা ইন্ডাস্ট্রিতে জব করেন তারা, সব শ্রেণী পেশার মানুষই কিন্তু এই রেল স্টেশনটি দেখার জন্য আসে। ক্যামেরাম্যান, আপনি একটু দেখান, ওই যে গাড়ি যাচ্ছে, ওই গাড়ি যাওয়াটা একটু দেখান, ধীরে ধীরে দেখান। হ্যাঁ বন্ধুরা, যেমনটি বলছিলাম, আসলে এভাবেই চলতে হবে আপনাকে। কারো কান কথায় কান না দিয়ে আপনি আপনার লক্ষ্যকে স্থির রেখে আপনি আপনার গন্তব্যের দিকে হাঁটতে থাকুন। শেষ অবধি কবে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন সেটা একমাত্র সৃষ্টিকর্তাই ভালো জানে। কিন্তু আমার চলার পথ বাধা আসবে, বাধাকে আমরা অতিক্রম করব, আমরা সামনের দিকে যাব, রাইট? যে যেটা বলুক না কেন তাতে আমার কোনো সমস্যা নাই। আমি আমার পথ অনুসরণ করছি, আমি আমার ভালো লাগাটাকে অনুসরণ করছি। আমার এটাই ইচ্ছা, আমার এটা তীব্র ইচ্ছা। এবং এই সৃষ্টিগুলো, এই সৃষ্টি আমরা পৃথিবীর অন্য দেশ হয়তো দেখাইতে পারছি না আপনাদের, আপনাদের পৃথিবীর হয়তো ভালো ভালো ইউরোপের কোনো দেশ সম্পর্কে, ইতিহাস সম্পর্কে আমি পরিচিত করাতে পারছি না, কিন্তু আমার সোনার বাংলার দেশের যে এত সুন্দর নৈসর্গিক সৌন্দর্যগুলো রয়েছে, স্থাপনাগুলো রয়েছে, ইতিহাস রয়েছে, ঐতিহ্য রয়েছে, সেইগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো ধীরে ধীরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।